দেখেন পদ্মার নদীর বড় বেলে মাছ দেখেন, একদম ফ্রেশ।
এই ঘাটের মধ্যে সবচেয়ে বড়।
তরতাজা।
উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার
আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসছি ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এই নারিশা বাজার কিন্তু প্রতিদিনই বসে সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত। তো আপনারা চাইলে কিন্তু পদ্মার তরতাজা মাছ কিনতে চলে আসতে পারেন ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এখন কিন্তু পদ্মার পাঁচমিশালি মাছ, বড় বড় বেলে মাছ, বাইং মাছ, শিং মাছ, নানান ধরনের মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
দেখেন পদ্মার নদীর বড় বেলে মাছ দেখেন, একদম ফ্রেশ, তরতাজা।
এই ঘাটের মধ্যে সবচেয়ে বড়।
একটু আগে তাজা ছিল, তো এখন মানে টাটকা মোড়া, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বেলে মাছ। দেখেন বেলেটা।
পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো ষোলোশো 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 সতেরোশো
ষোলোশো, সতেরোশো দেখতে পাচ্ছেন,
আঠারোশো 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 উড়ামনে আঠারোশো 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 এক আঠারোশো দুই আঠারোশো টাকা আঠারোশো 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 এক আঠারোশো দুই আঠারোশো তিন
আঠারোশো বিক্রি হলো দেখতে পাইলেন।
দেখে মাছ দেখে না দেখে নিন, দেখছেন?
এ রে আইছে রে,
হ্যাঁ, পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় আয় উনিশশো টাকা,
প্রচুর পরিমাণে মাছ ধরা খাইছে নদীতে না। উনিশশো উনিশশো টাকা।
আয় উনিশশো টাকা, ঠিক আছে? আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, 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 আয় তোলি নাই চলে আলে আয় তেলে কি হইব?
কয় কেজি হইব কাকা? পাঁচ ছয় কেজি হইব না? বাইশশো টাকা দেখতে পাচ্ছেন।
আয় তেইশশো টাকা, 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 আয় তেইশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা থাকে, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, এক, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, দুই, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা তিন টান দাও।
পঁচিশশো টাকা। কত পঁচিশশো টাকা বিক্রি হলো, পঁচিশশো।
পাওয়া যায় কামলা একশো টাকা পাকা, আর পাকা একশো, একশো টাকা, একশো, একশো পাকা, আর পাকা একশো টাকা, একশো টাকা পাকা নেবেন, টাকা নেবেন একশো টাকা পাকা কি চেষ্টা দেন, আর পাকা একশো টাকা, একশো পাকা ওই মেনে উড়ে পাগল, আর পাকা একশো, একশো
এক গামলা, এক গামলা একশো রে, ঠিক কুড়ি পঞ্চাশ টাকা পাকা।
টাকা দেন।
ও দেন, ওই হাতের খাওয়া হেলা নাকি? হ্যাঁ হ্যাঁ,
দেন, দেন, টাকা দেন।
ওই পেজে পঞ্চাশ টাকা কিনছি, চীনা হাঁস রে খাওয়াম কইয়া দেন। কাকা কত হলো এটি? এক হাজার না? এক হাজার টাকা দেখতে পাইলেন, কাকাই কিনে নিয়ে গেল কিন্তু এক হাজার টাকা দিয়ে। আপনারাও কিন্তু এভাবে এসে মাছ কিনতে পারবেন। এই দেখেন, এই দেখেন বিশাল রিটা, পনেরোশো টাকা, পনেরোশো দেখতে পাচ্ছেন।
এই জামাল চাচা,
ওই পাইছো জামাল কাকা, পাইছো জামাল কাকাই পাইছে পনেরোশো টাকা।
উনিশশো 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 দুই হাজার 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 একুশশো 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 একুশশো। দেখেন বড় আসামের বাইলে বাইশশো টাকা ডক হয়। বাইশশো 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 তেইশশো কন তেইশশো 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 এক তেইশশো দুই তেইশশো টাকা তেইশশো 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 এক তেইশশো দুই তেইশশো তিন।
তেইশশো টাকা বিক্রি হলো।
আয় তেরো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরো, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা এক, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা,
তেরোশো দেখতে পাচ্ছেন পদ্মার মাছ, তেরোশো টাকা,
আয় তেরো টাকা, আয় তেরো টাকা, দুই হাজার টাকা, আয়
তেরোশো নিয়ে গেল দেখতে পাচ্ছেন, ওই যে নিয়ে দৌড় দিয়েছে।
পদ্মা নদীর রিটা মাছ দেখো, একদম সেই লেভেলের।
পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয় পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ এক, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ দুই, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন বিক্রি হলো নয়শো পঞ্চাশ।
টাকা টাকা লাগবে। আয় কত? আয় কত?
পদ্মার ট্যাংরা পুঁটি, তারপর মিশালি মাছ।
আয় আয় সাতশো পঞ্চাশ, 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 আয় আটশো টাকা, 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 আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো টাকা কাউন্টার, আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো টাকা এক, আই নয়শো টাকা, আই নয়শো টাকা দুই, আই নয়শো টাকা, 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 আই নয়শো টাকা তিন আপনার।
ট্যাংরা মাছ নয়শো বিক্রি হলো।
আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আঠারোশো, আই আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আঠারোশো, আই আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা এক, আই আঠারোশো টাকা দুই, আই আঠারোশো টাকা পনেরো তিন, আই আঠারোশো, আই আঠারোশো, আঠারোশো, আই আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আই আঠারোশো, আই আঠারোশো, আঠারোশো, আই উনিশশো, আই উনিশশো, উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো টাকা এক, আই উনিশশো টাকা দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুশো কম, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, I দুই হাজার, আই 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 দুই হাজার এক, আই দুই হাজার দুই, আই দুই হাজার রাখারাখি শেষ, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার এক, আই দুই হাজার দুই, আই দুই হাজার পরে তিন, আই দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আরাম দে।
কি হরণ হয়ে গেছে গা। মাছ কিন্তু বেশি এখন দেখতে পাচ্ছেন। মেঘলা বাজারেও যেরকম মাছ এখানে কিন্তু সেরকমই মাছ, সব মিশালি মাছ। আপনার চলে আসবেন। দুইশো কম দুইশো কম, দুইশো কম, দুইশো কম। Offer offer, lottery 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 দিয়ে দিছে, লটারি। হ্যাঁ যাইলা ভালো, লটারি দিয়ে দিছে। লটারি, লটারি দিয়ে দিছে। মোতালেব মোল্লা না? এই যে মোতালেব মোল্লা। দুই হাজার বিক্রি হয়েছে আঠারোশো টাকা, দুইশো কম।
আই কত হইছেন কত?
এই যে আরেক জায়গায় এলো রে।
আই কত হইছেন কত? আই কত? দুই হাজার কেডা? আই দুই হাজার, দুই হাজার, আই বাইশশো, বাইশশো, আই বাইশশো টাকা, বাইশশো টাকা, আই বাইশশো, বাইশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, চব্বিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা এক, আই পঁচিশশো টাকা দুই, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা পনেরো তিন, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো নে ভাই, হয়েছে যা।
আপনি ডাকনি ছয়শো ছয়শো টাকা, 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 ছয়শো টাকা এক, ছয়শো টাকা দুই, ছয়শো, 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 ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো, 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 ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো,
যেমন করবেন। ছয়শো
ছয়শো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ সাতশো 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 এক সাতশো দুই সাতশো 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 এক দুই আড়াই পুরো তিন সাতশো সাতশো টাকা সাতশো টাকা তিন।
তিন সাতশো টাকা শাহজাহান ভাই পাইলো, সাতশো টাকা পাইলো শাহজাহান ভাই।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো যেতে বাদ দেন, নয়শো পঞ্চাশ, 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 নয়শো পঞ্চাশ দুই, নয়শো পঞ্চাশ, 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 নয়শো পঞ্চাশ দুই, নয়শো পঞ্চাশ তিন,
তিন, নয়শো পঞ্চাশ বিক্রি হলো।
ভাই পাঁচ আচ্ছা আচ্ছা কত আয় কত আয় কত পনেরোশো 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 ষোলোশো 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 মাছটা ভাই ষোলোশো খোরা কি নাই?
ষোলোশো টাকা খোরাকি ছাড়া।
খোরা কি নাই? পানি মাছ থাকুক। ষোলোশো
পানির মাছ রাখবো, পানির মাছ।
ওই ওই ট্রেন নিয়ে নশো পঞ্চাশ টাকা তখন গাড়ি ট্রেন নিয়ে
এই একবারে তাজা দেখেন।
ষোলোশো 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 ভালো ভালো করে নিয়ে ষোলোশো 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 হেল্পার আছে ষোলোশো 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 পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা,
নারিশা বাজারে। দোহারের নারিশা বাজার। পনেরোশো পঞ্চাশ টাকা পাকা দেখতে পাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো
পাকা হলে পাকাটাকে আপনারা কম দিতে পারবেন না, আর এমনি ডাকলে আপনারা একশো টাকা কম দিতে পারবেন।
ষোলোশো টাকা, ষোলোশো
পাকা, ষোলোশো দেখতে পাচ্ছেন।
ষোলোশো টাকা, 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 ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা তিন,
লোক ভালো, মাছ রাখে না। তিন ষোলোশো টাকা পাইছেন আপনি। দুইটা ভাই যা খাইবো।
আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো। এই যে বলি দিয়ে দিলাম, আরাম দাও।
ষোলোশো।
টাকাটা লয়ে লন। আয় কত কইছেন? আয় কোন তো সেরকমই চাইছে, দেখছেন কি সুন্দর। আয় কত কইছেন?
এগারোশো।
আয় এগারোশো। হ্যাঁ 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 হ্যাঁ, এই জাকির ভাই আমার, এইও আমার, সমস্যা নাই।
টাটকা আইসা মোল্লার আড়তে টাটকা আইসা। হ্যাঁ হ্যাঁ
আয় কত কইছেন?
এগারোশো।
হ্যাঁ
এগারোশো কইছে।
এগারো কোশ্চেন। I R মিডিয়া কইলে এগারোশো।
হ্যাঁ
আই এগারোশো টাকা, এগারোশো টাকা, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো টাকা, আই এগারোশো, আই এগারো বারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো টাকা, এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারোশো, বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো টাকা, তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো টাকা, এক চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা দেন।
তেরোশো টাকা দেখতে পাচ্ছেন আপনারা, চোদ্দশো টাকা বিক্রি হলো।
একটা মিনিট, সব দিতেছি। আয় কত গেছে? আয় কত? এটা নামান। আয় কত গেছে? আয় কত? হ্যাঁ সাতশো গেছে। ও কোন কি? আই আটশো টাকা, আটশো টাকা, আটশো, আই আটশো টাকা, আটশো, আই আটশো টাকা, আই আটশো, আই আটশো, আটশো, আই আটশো টাকা, আই আটশো টাকা, আই আটশো, আই আটশো, আই আটশো, আই আটশো, আই আটশো, আই নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো টাকা, এক হাজার, আই এক হাজার এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো, বারোশো টাকা, আই বারোশো, বারোশো, আই বারোশো, বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো টাকা এক, আই তেরোশো টাকা দুই, আই তেরোশো টাকা বলে তিন, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো, তেরোশো, আই তেরোশো, তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো, তেরোশো, আই তেরোশো টাকা, তেরোশো, আই তেরোশো টাকা তেরোশো, তেরোশো, আই তেরোশো, তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো, তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা দাম দেন।
তেরোশো টাকা টান দেন।
আই কত কইছেন? আই কত? কত কইছেন কোন? হ্যাঁ আটশো, আই আটশো, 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 আই নশো, নশো, আই এক হাজার বেটা, আই নশো, নশো, আই নশো টাকা, নশো টাকা, আই নশো টাকা, নশো টাকা, আই নশো পঞ্চাশ, আই নশো পঞ্চাশ, এক হাজারই কোন একশো কম দিন। আই এক হাজার, এক হাজার, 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 আই এগারোশো, এগারোশো, আই এগারোশো টাকা, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো টাকা, এগারোশো, আই এগারোশো টাকা, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো পঞ্চাশ, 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 আই এগারোশো পঞ্চাশ এক, আই এগারোশো পঞ্চাশ দুই, আই এগারোশো পঞ্চাশ পনেরো তিন, আই এগারোশো পঞ্চাশ আই এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, আই এগারোশো পঞ্চাশ দেখতে চলন, আই এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, আই এগারোশো পঞ্চাশ, আই এগারোশো পঞ্চাশ এক, আই এগারোশো পঞ্চাশ দুই, আই এগারোশো পঞ্চাশ পনেরো তিন, আই এগারোশো পঞ্চাশ, আই এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, আই এগারোশো পঞ্চাশ রান দেন। এটা সামান না।
তিন এগারোশো পঞ্চাশ।